পলাশ সাহার মতো করেই একে একে চলে গিয়েছেন অনেক পুলিশ অফিসার। তাদের সবার মাঝেই এক রহস্যজনক মেলবন্ধন খুঁজে পাওয়া গিয়েছে, আর তা নিয়েই সামাজিক যোগাযোগ মাধ্যমে বেশ ভাইরাল হচ্ছে। শুধুই কি কাকতালীয় ঘটনা, নাকি এর সব কিছুর পিছনেই একটিই সূত্র রয়েছে? এএসপি পলাশ সাহার অকালে চলে যাওয়াকে কেন্দ্র করে আলোচনার ঝড় যেন থামছেই না। প্রতিনিয়ত সামাজিক যোগাযোগ মাধ্যমে নতুন নতুন ঘটনার আবির্ভাব ঘটছে। অবশেষে পলাশ সাহার সাথে আরও নতুন নতুন কিছু পুলিশের নাম যুক্ত হচ্ছে এই তালিকায়। তারা কারা, তাদের পূর্ববর্তী ঘটনাচক্র কী এবং বাকি বিস্তারিত সব কিছুই আলোচনা করা হবে আজকের ভিডিওতে। Hello viewers, welcome to viral video channel. ASP Palash সাহার বিদায় নেওয়ার পরই সকলেই তার মা এবং তার বউকে দোষারোপ করে চলেছেন। কিন্তু ভিউয়ার্স, কখনো কি চিন্তা করে দেখেছেন যে এর পিছনে কোনো বড় চক্রান্ত থাকতে পারে, যা কাঁদিয়ে চলেছে একের পর এক পলাশ সাহার মতনই বিভিন্ন পরিবারকে? তাহলে চলুন আজকে বলবো পুলিশ কনস্টেবল তৃষ্ণা বিশ্বাস, রুম্পা দাস, অনুপম কুমার ঘোষ এবং সেনা সদস্য কর্পোরাল দুর্জয়শীল দিলীপের ব্যাপারে। সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল একটি পোস্ট থেকে জানা যায়, এরা সবাই এই দেশের গর্ব, এই দেশের সন্তান। কিন্তু একে একে সবাই চলে গেলেন এক সন্দেহজনক পর্দার আড়ালে। প্রথমেই বলবো পটুয়াখালীর নারী কনস্টেবল তৃষ্ণা বিশ্বাসের কথা। 2025 সালের 19শে জানুয়ারি পটুয়াখালী পুলিশ লাইন্সের নারী ব্যারাক থেকে তৃষ্ণা বিশ্বাসকে ঝুলন্ত অবস্থায় উদ্ধার করা হয়। পুলিশ জানিয়েছেন তিনি নিজেই এই সিদ্ধান্ত নিয়েছেন এবং অপরদিকে পরিবারের বক্তব্য হচ্ছে তৃষ্ণা মানসিকভাবে অসুস্থ ছিলেন। এখনই শেষ নয় ভিউয়ার্স, এবার বলবো বান্দরবানের নারী কনস্টেবল রুম্পা দাসের কথা, যাকে 2025 সালের 17ই ফেব্রুয়ারি বান্দরবান শহরের বনরূপা পাড়ায় নিজ ভাড়া বাসা থেকে একই অবস্থায় ঝুলন্তভাবে উদ্ধার করা হয়েছে। এবারেও পুলিশের বক্তব্য হলো তিনি নিজেই এই সিদ্ধান্ত নিয়েছেন এবং পরিবারের থেকে তার ব্যাপারে কোনো মন্তব্যই আসলে পাওয়া যায়নি। কি ভিউয়ার্স, কোনো কিছু কি খটকা লাগছে? চিন্তা করতে থাকুন। এবার বলবো সাতক্ষীরার কনস্টেবল অনুপম কুমার ঘোষের কথা। 2025 সালের 16ই ফেব্রুয়ারি সাতক্ষীরা শহরের রসুলপুর এলাকায় নিজ ভাড়া বাসা থেকে তাকেও একইভাবে খুঁজে পাওয়া যায় এবং আবারও পুলিশের সেই একই কথা, তিনি এই সিদ্ধান্ত নিজেই নিয়েছেন। আর তার পরিবারের পক্ষ থেকেও কোনো মন্তব্য পাওয়া যায়নি। এটা কি শুধুই কাকতালীয় ঘটনা, নাকি সবগুলো রহস্যই একই সূত্রে গাঁথা? হতে পারে এই পরিবারগুলোকে আসলে চাপ প্রয়োগ করা হয়েছে যেন তারা সত্যটা উদ্ঘাটন করতে না পারে, অর্থাৎ আসল রহস্য যেন উন্মোচিত না হয়। ভিউয়ার্স, এ পর্যায়ে বলবো বাংলাদেশ সেনাবাহিনীর কর্পোরাল দুর্জয়শীল দিলীপের কথা। 2025 সালের 21শে এপ্রিল বনানী ক্যান্টনমেন্ট থেকে দুর্জয়কে ঝুলন্ত অবস্থায় উদ্ধার করা হয়। এক্ষেত্রেও পুলিশের আবারও সেই একই বক্তব্য যে তিনি এই কাজ নিজেই করেছেন। আর অপরদিকে পরিবারের কোনো মন্তব্যই নেই। যেভাবে কোনো বক্তব্য রাখলেন না পলাশের পরিবারও। যতটুকু জানা গিয়েছে, পলাশের পরিবার এই বিষয় নিয়ে আর তদন্ত করতে নিষেধ করে দিয়েছেন। হঠাৎ করে একটি মানুষ কেন চলে গেলেন সে বিষয়ে জানতে কি তাদের ইচ্ছে করছে না? এটি কি সত্যি তারাই নিষেধ করে দিয়েছেন, নাকি কোনো চাপে পড়ে তারা এই কাজ করতে বাধ্য হয়েছেন? সব কিছুর ভিতরে কি কোনো মিল খুঁজে পাচ্ছেন ভিউয়ার্স? সব কিছুর মধ্যে একটা প্রশ্নই আমাদের বিবেককে জাগ্রত করছে, তা হলো, এগুলো কি সত্যিই তাদের নিজেদের সিদ্ধান্ত নাকি পরিকল্পিত কোনো ঘটনা? কেন বারবার সংখ্যালঘু অফিসাররাই এরকম ঘটনার শিকার হচ্ছেন? কেন তাদের এসব ঘটনার তদন্ত হচ্ছে না, বিচার হচ্ছে না, সত্য প্রকাশ পাচ্ছে না? ভিউয়ার্স, তাহলে কি সংখ্যালঘু মানেই নিরাপত্তাহীন? সামাজিক যোগাযোগ মাধ্যমে বর্তমানে ভাইরাল হওয়া পোস্টে শেষে এমনই লেখা আছে যে এ ধরনের গল্পে যেন আর কোনো তৃষ্ণা, রুম্পা, অনুপম, দুর্জয় বা পলাশ সাহা যেন চাপা না পড়ে যায়। সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হওয়া এই পোস্টটি সম্পর্কে আপনাদের কি মতামত সেটি কমেন্টে জানাতে একদমই ভুলবেন না। আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে যাবেন। যারা ইতিমধ্যেই সাবস্ক্রাইব করে ফেলেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমাদের পাশে থাকার জন্য। পরবর্তীতে আপনারা কোন বিষয়ে ভিডিও দেখতে চান সেটিও কমেন্ট করে জানাবেন। পরবর্তী ভিডিও দেখার জন্য সকলকে আমন্ত্রণ রইল।